আপনারা যত বেশি দেখবেন এবং যত বেশি আমাদের এই ভিডিওগুলি শেয়ার করে দিবেন, তত বেশি মানুষকে আমরা দিতে পারবো। আজকে ভাইয়ের দরকার নাই, তারপরও আমরা দিছি, কিন্তু আমরা মূলত কাজ করি কাদের জন্য, চ্যানেলে সবাই দেখে, আপনারাও দেখতেছেন। যারা তৃণমূল মানুষ আছে, যারা একদম নিরীহ মানুষ আছে, তাদের জন্য আমরা কাজ করে থাকি। আমাদের উদ্দেশ্য এটা। আর আপনারা যদি বেশি বেশি সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলি দেখেন, সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার করে দেন, আমরা আসলে মানুষকে আরো বেশি বেশি করতে পারবো। ভালো আছেন?
জি ভালো আছি।
সাহেব, বাইসাইকেল চালাইয়া আপনি ইয়ে করতেছেন, অন হয়েছে? বাইসাইকেল চালাইয়া আপনি ফুডপান্ডা প্রতিদিন কটা ডেলিভারি দেন?
হ্যাঁ, 3-4 ঘন্টা 8 ঘন্টা।
8 ঘন্টা ডেলিভারি দেন। এই 8 ঘন্টা এইটা প্যাডেলে রান করতে হয়।
জি।
আর আপনি এখানে আর কি করেন এমনি?
এমনি সিলেট পলিটেকনিকে পড়ালেখা করি।
পড়ালেখা করতেছেন, পাশাপাশি জব করতেছেন। খুব খুশি হয়েছে, আমার কাছে খুব ভালো লাগতেছে আপনি যে মানে একটা লেখাপড়ার পাশাপাশি একটা জব করতেছেন, মানে নিজেকে নিজে উদ্যোক্তা হিসাবে তৈরি করতেছেন, যেন এখন থেকে নিজে পারিশ্রমিক হিসাবে তৈরি করতেছেন। আপনি দেশের বাড়ি কোন জায়গায়? সিলেটেই?
জি না, আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিং। আপনার?
আমার জামালপুর।
জামালপুর। ময়মনসিং জামালপুর তো মোটামুটি কাছাকাছি। ওইখান থেকে এখানে এসে থাকে কি হয়?
জি, ওই এক ডিস্ট্রিক্ট।
এখানে কি করেন?
জি, এখানে পলিটেকনিকে পড়াশোনা,
এদিক দেন, আপনি ঘুরবেন না সাথে সাথে? হ্যাঁ, পলিটেকনিক একসাথে লেখাপড়া করেন দুজনে?
পলিটেকনিকে পড়াশোনা করি। আমি সপ্তম, ফোর্থ ইয়ারে এবার, মানে লাস্ট সেমিস্টার।
ফাইনাল ইয়ারে আছেন। আর আপনি তৃতীয় সেমিস্টারে, পরবর্তী ফাইনাল ইয়ার।
আমি তৃতীয় সেমিস্টারে।
আচ্ছা, এটা করে সারাদিনে কত টাকা রুজি হয়?
হ্যাঁ, 400-500।
400-500 টাকা থাকে। আপনার বিয়ে শাদী তো করেন নাই, ফ্যামিলি আছে বাড়িতে,
পরিবার আছে।
পরিবার আছে বাড়িতে। এইটা যে রান করেন, এই যে আপনার তিক্ত একটা অভিজ্ঞতার কথা আমাদেরকে শোনান, যে খাবার সার্ভ করতে গিয়ে কোনো এরকম সমস্যার মধ্যে বসেন, একটু আমাদের।
মাঝে মধ্যে কেউ কেউ খাবারের কোনো ছোটোখাটো সমস্যা হলে নিতে চায় না, এই সময় একটু কষ্ট হয়। এসব।
আচ্ছা, এরকম একটা আমাদেরকে তিক্ত অভিজ্ঞতা শোনান যেটা আপনাদের বড় একটা অ্যাসেট বা বড় ধরনের খাবার ডেলিভারি দিচ্ছে, বাট এটা রিসিভ করে নাই, এরকম একটা আমাদেরকে শোনান, এটা কি করতেছে বলেন?
আমার শুরুর দিক দিয়ে এরকম একটা হয়েছিল, আমি খাবার নিয়ে গেছি, খাবারটা এই ব্যাগে রাখার কারণে একটু নষ্ট হয়েছিল, নিতে চায় নাই।
মানে একটু সরে গেছে খাবারটা জায়গা থেকে, তারপর হ্যাঁ,
তারপরে নিতে চায় নাই, তারপরে বলছি, বলার পরে শুনে না, অফিসে বলা হয়েছে, বলার পরে 650 টাকার মতো।
এটা কত টাকা প্রাইস ছিল আনুমানিক? 600 প্লাস ছিল।
জি।
তারপর
তারপরে নিতে চাই না, অফিসে বললাম, আমি সেই সময় নতুন, অফিসে বললাম, অফিসে তারপরে হেগে বোঝানোর পরেও মানতে চাচ্ছিল না। তারপরে আবার বলার পরে অনেকক্ষণ বাদে নিচে জিনিসটা।
মানে জোর করে একরকম মানে এটা কথা হইতেছে, নাইলে কি এটা আপনার পকেট থেকে পড়তেই তো
জি, আর পুরা টাকা আমাদের দেয়।
পুরো টাকা 600 টাকা, মানে সারা দিনের উপার্জিত অথবা এমনকি 2 দিনেরও উপার্জিত অর্থটাই এখানে ওয়েস্ট হয়ে যেত।
জি।
তো যাই হোক, আপনারা আসলে খুব কষ্ট করেন। এটা তো 8 ঘন্টা রান করা অনেক শ্রমের ব্যাপার। 8 ঘন্টা রান করা কিন্তু এটা ছোটখাটো বিষয় না। 8 ঘন্টা রান করা লাগে প্রতিদিন, 7-8 ঘন্টা,
জি, 7-8 ঘন্টা রান করলে 300-400 টাকা থাকে, কারণ ডেলিভারি চার্জটা আমাদের কম দেখা যায়, মিনিমাম 23 টাকা 24 টাকাও দেয়, কিন্তু ব্যাচ র্যাঙ্কের ওপরে
300-400 টাকা একদম কম। এক একটা ডেলিভারিতে 20 টাকা 23 টাকা দেয়, এটা আমি জানি, আমি কয়েকবার অর্ডার করছি তো, এটা 26 টাকা 27 টাকা
27-28 টাকা, ওই ব্যাচ র্যাঙ্ক একে থাকলে 35 টাকা পাওয়া যায় এরকম।
35 টাকা পাওয়া যায়। আর এই যে আপনারা রান করেন, এই যে আপনারা ফুড ডেলিভারি দেন, এটাতে দিতে গিয়ে কখনো কোনো মানে এটা মাল নিয়ে চলে গেছে বা দেয় না, এরকম কোনো সিচুয়েশন পড়ছেন?
না, এরকম কোনো সমস্যা
এরকম সিচুয়েশন আপনি পড়েন নাই, আপনার সাথে অন্য কেউ পড়ছে এরকম মনে হয় যে মালটা নিয়ে চলে গেছে, সাইডে চলে গেছে আর দেয় নাই, মালটার টাকাটা ওইখানে পেড করে দিয়ে দেয়, সব সমস্যা হয় না আর এরকম।
না, আমি আমার সাথে এরকম মানে কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আপনি এই যে কাজ করতেছেন, এটা কতদিন যাবত করতেছেন এই ফুড ডেলিভারি?
আমি এক মাসের মতো করছি।
এক মাসের মতো এই লাইনে জড়িত। এটা কি আসলে করা যাবে করার মতো, নাকি চেঞ্জ করে অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে?
এটা মানে সামরিক সময়ের জন্য কিছু করা যাচ্ছে না।
এটা মানে বিদেশে যেরকম পার্ট টাইম করে এরকম পার্ট টাইম জব হিসাবে নিতেছেন, প্রতিদিন 400-500 টাকা।
জি,
সাইকেল কার?
আমার নিজস্ব
সাইকেল আপনি এটা নিজের কেনা? সাইকেল কত টাকা দিন স্যার?
6000,
6000 টাকা। আর যে এমবি গুলো লাগে, কল লাগে, যে এমবি এগুলো দেখে নিজের নিজের অর্থায়নে এই যে কল করতে হয় এবং এই যে এমবিটা খরচ করতে হয় সেটা নিজের, আর যা আনুষঙ্গিক সব নিজের ইকুইপমেন্ট, শুধু আপনাকে শুধু এই ব্যাগটা দেয় কোম্পানি থেকে,
এগুলা নিজের ব্যাগ, কাউকে ব্যাগ, টি শার্ট এটি সব কিনে নিতে হয়,
তাও সব নিজের।
মানে কিনে নিতে হয়।
এই তো আপনার সব নিজের, মানে নিজের ইকুইপমেন্ট এগুলো সব, মানে কোনো কিছু প্রোভাইড করে না কোম্পানি। আসলে কোম্পানি শুধু আপনাকে পে করে, মাল ডেলিভারি দেওয়ার পর পে করে। আচ্ছা আচ্ছা, তো thank you আপনার কথা বলে। আর আপনি সেহরি করছেন কি দিয়া?
সেটি দিয়ে করা হয়েছে মুরগি মাংস দিয়ে।
মুরগি মাংস। রোজা রয়েছেন তো?
জি।
রোজা রাইখা পেডাল এটা চালাইতেছেন। যাক, আমরা খুব খুশি হইলাম যে আপনি একজন রোজাদার, আপনার ইফতারি করার জন্য আমরা আপনাকে একটু খুশি করবো। আপনি খুশি হয়ে আমাদের কোম্পানির পক্ষ থেকে, আমাদের তরফ থেকে আজকে ইফতারটা আমাদের তরফ থেকে করবেন, ঠিক আছে? আমরা আপনাকে খুশি হইয়া ছোট্ট একটু দিলাম যে আপনি এটা দিয়ে ইফতার করবেন, ঠিক আছে? খুশি হয়েছেন? হ্যাঁ, আমরা আপনাকে টাকা দিয়ে খুশি করতে পারবো না ভাই, এই দুনিয়াতে মানুষ মানুষ টাকা দিয়ে খুশি করতে পারে না, কিন্তু ছোট্ট একটা গিফট করে কিন্তু অনেক সময় দেখা যায় খুশি করা যায়। তো আমরা আমাদের এই চ্যানেলটা আশা আপনারা দেখবেন, আশা করি আপনারা একটু আমাদের সাপোর্ট করবেন। ভিউয়ার্স, আপনারা যত বেশি দেখবেন এবং যত বেশি আমাদের এই ভিডিওগুলি শেয়ার করে দিবেন, তত বেশি মানুষকে আমরা দিতে পারবো। আজকে ভাইয়ের দরকার নাই, তারপরও আমরা দিছি, কিন্তু আমরা মূলত কাজ করি কাদের জন্য, চ্যানেলে সবাই দেখে, আপনারাও দেখতেছেন, যারা তৃণমূল মানুষ আছে, যারা একদম নিরীহ মানুষ আছে, তাদের জন্য আমরা কাজ করে থাকি। আমাদের উদ্দেশ্য এটা। আর আপনারা যদি বেশি বেশি সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার করে দেন, আমরা আসলে মানুষকে আরো বেশি বেশি করতে পারবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দিবেন, ভিউ আপনাদের এটা শেয়ার করে দিয়ে মানুষের সাথে লাইক শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।